মোৰ কোনো জাতি নাই, জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই, ধৰ্ম নাই।
আপনি কি মনে করেন সাফল্য মানে শুধু নাম আর টাকা? আপনি কি মনে করেন শুধু প্রতিভা থাকলেই একাই পুরো একটা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দেওয়া যায়? যদি তাই ভাবেন, তবে আপনি ভুল। সাফল্য মানে হল নিজের শিকড়কে ভুলে না গিয়ে ঝড়ের বিপরীতে দাঁড়িয়ে থাকা। আজ আমি এমন একজনের গল্প শোনাব যিনি অসমিয়া গানকে শুধু ভারতে নয়, সারা বিশ্বে পরিচিত করেছেন, যার গানে প্রেম আছে, বিদ্রোহ আছে, আর আছে মানুষের জন্য ভালোবাসা। তিনি জুবিন গার্গ, যিনি শিখিয়েছেন রাজা হতে গেলে মুকুট লাগে না, মানুষের ভালোবাসা লাগে। উনিশশো বাহাত্তর সালে মেঘালয়ে জন্ম নেওয়া সেই ছোট্ট ছেলেটি কি জানত যে তার গান একদিন কোটি কোটি মানুষের চোখের জল মুছিয়ে দেবে? জুবিন বড় হয়েছেন এক সাংস্কৃতিক পরিবেশে, কিন্তু তার পথ কুসুমাস্তীর্ণ ছিল না। তিনি শুধু গান গাইতে আসেননি, তিনি এসেছিলেন মানুষের হৃদস্পন্দন হতে। যখন আধুনিক গানের দাপটে আঞ্চলিক গান হারিয়ে যাচ্ছিল, তখন তিনি একাই বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। তার সেই জেদ তাকে বাধ্য করেছে দিন রাত স্টুডিওতে পড়ে থাকতে। তিনি আমাদের শিখিয়েছেন, যদি তোমার লক্ষ্য পরিষ্কার থাকে, তবে পুরো পৃথিবী তোমার পথের বাধা নয়, বরং সিঁড়ি হয়ে দাঁড়াবে। দু হাজার ছয় সাল, গোটা ভারত দেখল এক জাদুকরী কণ্ঠের জাদু। Ya Ali গানটি যখন বাজল, তখন মুম্বাই থেকে দুবাই সব জায়গাতেই জুবিন গার্গ নামটা রাজত্ব করতে শুরু করল। কিন্তু আকাশ ছোঁয়া সাফল্য তাকে বদলে দেয়নি। তিনি প্রমাণ করেছেন যে ভাষা কোনো বাধা নয়। আপনি যদি আবেগ দিয়ে গান গাইতে পারেন, তবে তা প্রতিটি মানুষের আত্মার সাথে যুক্ত হবে। আপনার জীবনেও হয়তো বাধা আসবে, লোকে বলবে আপনি পারবেন না, কিন্তু জুবিনের মতো নিজের কাজের ওপর বিশ্বাস রাখুন। সফলতা আপনার দরজায় কড়া নাড়তে বাধ্য। জুবিন শুধু গান গান না, তিনি মানুষের জন্য বাঁচেন। আসামের বন্যা হোক বা কোনো দুস্থ শিল্পীর চিকিৎসা, জুবিন গার্গ সব সময় সামনের সারিকে। তিনি শিখিয়েছেন যে সাফল্যের আসল মানে হল অন্যকে সাহায্য করা। তিনি তার আয়ের একটি বড় অংশ সমাজ সেবায় বিলিয়ে দেন। যারা আজ ভাবছেন যে অনেক টাকা হলে আমি সুখে থাকব, তারা জুবিনের জীবন থেকে শিখুন, সুখ আসে অন্যের মুখে হাসি ফোটানোর মাধ্যমে। জুবিনের জীবন বিতর্ক মুক্ত ছিল না। তিনি সোজা সাপটা কথা বলেন, যা অনেকের কাছে তিক্ত মনে হয়। তিনি একাধিকবার অসুস্থ হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, কিন্তু প্রতিবার তিনি ফিরে এসেছেন এক নতুন শক্তিতে। তার অদম্য ইচ্ছাশক্তি আমাদের শেখায় যে শরীর ভেঙে পড়লেও মন যেন কখনো হেরে না যায়। তিনি বলেছেন, আমি মরিলেও জুবিন হয়েই থাকিম, আমি মারা গেলেও জুবিন হয়েই থাকব। এই কনফিডেন্সই আপনাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
জুবিন গার্গের জীবন থেকে আমাদের তিনটি শিক্ষা নিতে হবে। প্রথম, নিজের শিকড়কে সম্মান করুন। দ্বিতীয়, আপনার কাজই আপনার পরিচয়। এবং তৃতীয়, মানুষের জন্য কাজ করার চেয়ে বড় কোনো ধর্ম নেই। আপনি আজ যে অবস্থাতেই থাকুন না কেন, মনে রাখবেন আপনার ভেতরেও একজন জুবিন গার্গ লুকিয়ে আছে। সেই প্রতিভাকে জাগিয়ে তুলুন। সময় আপনার, সুযোগ আপনার, আজই শুরু করুন। জুবিন গার্গের কোন গানটি আপনার সবথেকে প্রিয়? কমেন্টে জানান। আপনার স্বপ্ন পূরণে আপনি কতটা তৈরি? নিজেকে বদলাতে আজই Studio Sankor কে ফলো করুন। ধন্যবাদ।